দেশের ৮৫% উদ্যোক্তাই ব্যবসা পরিচালনা করতে গিয়ে মূলধন ঘাটতিতে ভুগছেন। এক দশকে উৎপাদনশীল খাতে প্রতিষ্ঠানের সংখ্যা বাড়লেও অর্থনীতির ৯০% বেশি নিয়ন্ত্রণ করছে সেবা খাত। অর্থনৈতিক শুমারি ২০২৪-এর প্রাথমিক প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। অনুষ্ঠানে পরিকল্পনা উপদেষ্টা জানিয়েছেন যে সব সরকারের আমলে কম বেশি তথ্য বিকৃত করা হয়েছে। পরিসংখ্যানগত তথ্য উপাত্তের ভুল নিয়ে দীর্ঘদিন ধরে আপত্তি ছিল নানা মহলে। অর্থনৈতিক শুমারি ২০২৪-এর প্রাথমিক প্রতিবেদন প্রকাশকালেও ঘুরে ফিরে আসলো সেই আলোচনায়।
অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা
প্রতিবেদনে উঠে আসে দেশের অর্থনীতির নানা হালচাল। বলা হয়, এক দশকে দেশে অর্থনৈতিক ইউনিটের সংখ্যা প্রায় ৫১ ভাগ বেড়ে হয়েছে ১ কোটি ১৮ লাখ।
এখন শুমারির আইসিটি অবকাঠামো, আপনারা জানেন যে এই শুমারিটি আমরা সম্পূর্ণ অনলাইন ভিত্তিক আমরা শুমারি করেছি এবং আমরা ট্যাবের মাধ্যমে তথ্য সংগ্রহ করছি।
যাতে গড়ে প্রতি বছর নতুন কর্মসংস্থান হয়েছে ৫.৫ লাখ মানুষের। এই সময় শিল্প খাতে নতুন করে ৪০ লাখের মতো প্রতিষ্ঠান যুক্ত হলেও মূলধন ঘাটতিতে ভুগেছেন ৮৫% উদ্যোক্তা।
আমাদের সর্বশেষ যে জনশুমারি এবং গৃহগণনা ২১ প্রকল্পের যে ট্যাব ছিল, সেই ট্যাবগুলো ১,১৮,০০,০০০ যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলোতে ৩,০৭,৬১,০৩৪ জন জনবলের আমরা তথ্য পেয়েছি, তারা কাজ করে জনবল। 85% ইউনিট বলছে তাদের মূলধনের স্বল্পতা, ক্যাপিটাল প্রবলেম।
প্রতিবেদন অনুযায়ী এক দশকে দেশের উৎপাদনশীল খাতে নিয়োজিত প্রতিষ্ঠানের সংখ্যা বাড়লেও আনুপাতিক হারে সামষ্টিক অর্থনীতিতে কমেছে হিস্যা। অন্যদিকে বাড়ছে সেবা খাতের অবদান।
এটা ঠিক দারিদ্র্যের বিষয় না, এটা হলো সুযোগ বাড়ে।
জরিপ প্রকাশ অনুষ্ঠানে পরিকল্পনা উপদেষ্টার অভিযোগ, রাজনৈতিক বিবেচনায় আগের সব সরকারই তথ্য বিকৃত করেছে।
তৃতীয়বার প্রশ্ন উঠেছে যে রাজনৈতিকভাবে ইনফ্লুয়েসড হয় কিনা, হয়তো বটেই হতো, সব আমলেই বেশি কম। আমার এই জন্য আমরা একটা পরিসংখ্যান আইন তৈরি করছি।
ডেটা নিয়ে আমাদের দেশে একটা হুলস্থুল অবস্থা। অনেকদিন থেকেই আমরা কমপ্লেন করে আসছি যে ডেটাতে অসঙ্গতি আছে, ডেটা এরার আছে, হয়তো পলিটিক্যালিও কিছু কিছু ডেটা ম্যানিপুলেট করা হয়েছে। কাজে ডেটা নিয়ে একটা বলা যায় এক ধরনের অস্থিরতার মধ্যে আমরা বর্তমানে আছি।
নষ্ট করবো না,
অর্থনৈতিক শুমারি অনুযায়ী ২০২৪ সালে দেশের অর্থনৈতিক ইউনিটের ২৯.৫% শহরে, বাকিটুকু গ্রামে।
আমরা নতুন বাংলাদেশ এইখানে যে তথ্যপত্রটি ওনারা নিয়ে এসেছেন সেটি বেশ ভূমিকা রাখবে এই প্রত্যাশা।
Rakib Al Jabed, Channel 24, Dhaka.